নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম ভিন্ন স্বাদের নতুনভাবে নতুন রূপে ফুলকপিকে নিয়ে। ফুলকপি পালং শাক দিয়ে ফুলকপি পালং শাকের রোস্ট, আর এদিকে বানিয়েছি চালের আটার রুটি। ময়দা না, আটা না, একদম চালের আটা। চালের আটার খুব নরম তুলতুলে সফট রুটি নিয়ে চলে এসেছি। তো এরকমই সফট সাদা সাদা চালের আটা রুটি ফুলকো ফুলকো বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নেব চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা ঠিক যতটা নেব তার থেকে একটু বেশি জল, একটু বলতে এক বাটি চালের গুঁড়ো হলে দেড় বাটি জল লাগবে। তো আমি এখানে এক বাটির থেকে একটু কম চালের গুঁড়ো নিচ্ছি, তাই দেড় বাটির কাছে একটু জল, কাছাকাছি জল দিচ্ছি, বেশি জল দিই নেই। তো যে যেরকম মাপ নেবে চালের গুঁড়ো সেই রকমই মাপে জল দেবে। দিয়ে ফুটোনো জলে একটু নুন দিয়ে ভালো করে গুলে নিয়েছি আটাটা। ভালো করে ফুটিয়ে ডোটাকে বানিয়ে নামিয়ে নিয়েছি। বেশ মাখো মাখো করে ডো বানিয়ে নামিয়ে হালকা গরম আছে, একটু ঠান্ডা হয়ে গেলেই আমি ডোটাকে অল্প একটু চালের গুঁড়ো দিতে পারো বা এখানে আটা ময়দা যাই হোক একটু অল্প স্লাইড নিচে দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নিতে হবে। তো দেখো আমি ডোটা ভালো করে বানিয়ে নিলাম। খুব একটা শক্ত হয় না ডো, তা হালকা করে করে বেলবে, দেখবে সুন্দর গোল হবে। তো দেখো আমি এইভাবে গোল গোল করে বেলে নিয়েছি। এবার একটা একটা করে ভেজে নেব। যেহেতু চালের গুঁড়ো সাইডগুলো একটু একটু এরকম ফেটে ফেটে রয়েছে, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু রুটিটা খুব সুন্দর ফুলবে। চাটুটাই দেখো কীভাবে ফুলে গোল হয়ে যায়। তো আমার যত পুরনো বন্ধু আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমার এপার বাংলা ওপার বাংলা ভারতের যে যেখান থেকে বলছো, তো প্লিজ সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, আর আমার ভিডিওটা লাইক দিয়ে ফুল ওয়াচ করার চেষ্টা করো। আর যত নতুন বন্ধু আছো তোমাদের তো বুক ভরা ভালোবাসা, তোমরা আমাকে লাইকস করে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে আমার পাশে থেকো, আমায় সাপোর্ট করো। এইটুকু নিয়ে আসা আমার। তো দেখো রুটিটা আমি খুব সুন্দর করে চাটুতেই ফুলিয়ে ফুলিয়ে ভেজে নিচ্ছি। দেখো কী সুন্দর ফুলেছে এবং খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এইভাবে আমি পরপর সবগুলো ভেজে নেব। বেশি গুঁড়ো দিলে কী হয় জানো তো, নিচের চাটু পুড়ে যায়। এই নিচে বেশি গুঁড়ো দেওয়া হয়ে গেছে, তাই রুটিটা লালচে ধরে গেছে, কিন্তু এতে কোনো আটা নেই। চাটুটা পরিষ্কার করে একটুখানি ভেজে নিলে তাহলে এটা হতো না। আমার ভুল হয়ে গেছে, আমি চাটুটা না ধুয়ে ভেজেছি। আর বেশি আঁচ দেওয়া যাবে না, মিডিয়াম রাখতে হবে। তো দেখো এটা আবার হয় নাই। ফুলকপিটা ছোটো ছোটো করে কেটে নেব। এবারে পালং শাকটাও সুন্দর করে বেছে নেব। শুধু গোড়াটা ফেলে গোটা গোটাই পাতাগুলো আমি গরম জলে ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, হালকা ফুটনো জলে এক ফুটো ফুটেই নাবিয়ে নিলেই হবে, ভাপিয়ে নিলেই হবে। গোটা গোটাই রেখেছি, কারণটা কুচিয়ে ভাপানোর কোনো দরকার নেই। কালারটা সুন্দর হওয়ার জন্যই আমি এটা ভাপিয়ে নিচ্ছি। তো ভাপানো হয়ে গেছে, আমি তুলে মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার জলের মধ্যে আমি কফিটাও হালকা ভাপিয়ে নেব। নুন দিলাম অল্প স্লাইট। তো দেখো আমার কফিটাও ভাপানো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কফিটা একটু ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলাম। যেহেতু হালকা নুন দেওয়া ছিল আর আমি আর নুন দিলাম না। ওই তেলেই সম্বার দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা গরম মশলা আর সাদা জিরে। মশলাটা একটু লাল লাল হয়ে গেলেই আদা, জিরে, ধনে, গরম মশলা, টমেটো একসঙ্গেই বেটে রাখা আছে কাঁচা লঙ্কা দিয়ে, তো ওর মশলা একটুখানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হালকা অল্প নুন, দেবো হলুদ আর দেবো গুঁড়ো লঙ্কা। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর একটা ছোট্ট টমেটো হাফ দিয়েছি। আর দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা।
এবার দিয়ে দিলাম ফ্যাটানো দই, তিন চামচের মতো দিলাম, দইটা একটু বেশি দেব। অবশ্য সবজি যেরকমই সেরকম অনুযায়ী দিতে হবে। আমি অল্প সবজি করছি, অল্প দিচ্ছি। যদি কেউ বেশি সবজি বানায় অবশ্যই বেশি সব দেবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার কফিটা দিয়ে দিলাম। ফুলকপি যেভাবেই করে খাও না কেন ভালোই লাগে। তো আমার ফুলকপি আমি অনেক রকমের বানিয়েছি, তো এটা আমি সম্পূর্ণ আলাদা করে বানালাম। এবার দিয়ে দিলাম পালং শাক বাটা। পালং শাক বাটলে কমে যায়, যেহেতু অল্প ফুলকপি তা আমি সেই বুঝে দেবো, একদম বেশি দিলে তো ভালো লাগবে না, মাপ মতো দিতে হবে। এবার আমি ঢেকে দেব চিনি দিয়ে, জল দেব না, আমি ঢেকে রেখে দেবো হালকা আঁচে দশ মিনিটের মতো, তাতেই তৈরি হয়ে যাবে। দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে আমার কপিটা হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে কপিটা দেখো কত সুন্দর লাগছে, আর সেদ্ধ পুরোপুরি হয়ে গেছে, পুরো গলে গেছে আর পুরো তেল ছেড়ে দিয়েছে, এত সুন্দর লাগছে কি বলবো দেখতে। তো এবার দিয়ে দেবো আমি গরম মশলা। কেউ যদি চাও ঘি দিতে, ঘি দিতেই পারো, আমি ঘি দিলাম না। তো ফুলকপি রোস্ট আর আটার মানে চালের আটার রুটি কেমন হয়েছে প্লিজ লাইক কমেন্ট করবে, করে বলবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটুকুনি অনুরোধ।